Hello students, welcome to our channel Info Education. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশের অঙ্ক পরীক্ষার প্রশ্নোত্তর নিয়ে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমাদের শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কি আছে, এক একের দাগের দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলি প্রত্যেকটির ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো এক ইন্টু ছয়। তাহলে একের দাগে ছটা প্রশ্ন আছে, ছটা প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে হবে এবং প্রত্যেকটার মান এক করে। তাহলে প্রথমটা কি, প্রথমটা উত্তর হবে, আমি শুধু উত্তরগুলো আলোচনা করছি, তোমরা প্রশ্নগুলো পড়ে নেবে এবং উত্তরগুলো দেখে নাও শুধু। একের দাগের উত্তরটা হবে অপশান বি, দুইয়ের দাগের হবে অপশান ডি। আচ্ছা বলে রাখি, এখানে তোমাদের দুইয়ের দাগের প্রশ্নটা নিয়ে একটু ডাউট আছে, নাইনটি পারসেন্ট শিওর যে অপশান ডি নব্বই উত্তর হবে, কিন্তু একটু ডাউট আছে, তোমরা সেটা একটু ভালো করে খেয়াল করবে। তিনের দাগেরটা হবে অপশান বি ফিফটি পারসেন্ট, চারেরটা হবে অপশান বি একশো ছাব্বিশ, পাঁচেরটা হবে option A X Y Z by বারোশো, ছয়েরটা হবে ফোরটি। দুইয়ের দাগে এবার কী আছে দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। এখানে ছটা দেওয়া আছে, তোমাদের পাঁচটা করতে হবে। এখানেও প্রতিটা প্রশ্নের মান এক করে। প্রথমটা কি আছে, একই তলে অবস্থিত দুটি বৃত্তে তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে কি হবে, বহিঃস্পর্শ। সঠিক উত্তর বহিঃস্পর্শ। দুইয়েরটা কি, যদি sine square theta plus two cos square two x cos square theta is equal to one হয়, তবে এক্সের মান হবে ওয়ান বাই টু। তিনেরটা কি, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন one by three pi r cube ঘন একক। তারপরে কি আছে দেখো, চারেরটা, পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স এর মধ্যে পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় হবে ড্যাশ। সঠিক উত্তর হবে P X plus Q X minus P Y by Q. পাঁচাটা কি আছে দেখো, একটি ব্যাসীয় ব্যবসায়ী একটি ব্যবসায়ী পিন্টু আমনের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়েছিল এবং ডেভিড আমনের দুই পূর্ণ একের দুই গুণ টাকা দিয়েছিল আমন। পিন্টু ও ডেভিড ডেভিডের মূলধনের অনুপাত হবে কত ড্যাশ। তাহলে সঠিক উত্তর কত? Two is to three is to five. ছয়টা কত আছে? যদি x bracket four minus root over three bracket close is equal to y y into ব্র্যাকেটে four plus root over three is equal to one হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান ড্যাশ আটত্রিশ হবে। কত হবে? আটত্রিশ। তিনেরটা সত্য বা মিথ্যা লেখো যে কোনো পাঁচটি। এখানেও ছটা দেওয়া আছে, তোমাদের পাঁচটা করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে। প্রথমটা কি আছে? প্রথমটা হবে সত্য। পাঁচের দাগের আগে প্রথম উত্তরটা হবে সত্য। দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে মিথ্যা। তৃতীয় প্রশ্নের উত্তর হবে মিথ্যা। চার নম্বর প্রশ্নের উত্তর উত্তর হবে মিথ্যা। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে মিথ্যা। ছ নম্বর প্রশ্নের উত্তর হবে মিথ্যা। তাহলে এখানে দেখা যাচ্ছে সত্য শুধু এক নম্বর প্রশ্নের উত্তরটাই হচ্ছে, বাদবাকি যে পাঁচটা আছে সেগুলো সবই মিথ্যা। চারের দাগের কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি। এখানে দু নাম্বার করে কটা প্রশ্ন আছে? বারোটা প্রশ্ন আছে। তোমাদের দু নাম্বার করে যে কোনো দশটা করতে হবে, বারোটা দেওয়া আছে, আর প্রত্যেকটা প্রশ্নের মান দু নাম্বার করে। তো অঙ্কগুলো তোমাদের দেখিয়ে দিতে হবে, খাতায় করে দেখিয়ে দিতে হবে, বুঝেছো? শুধু উত্তর লিখলে হবে না, এখানে আমরা শুধু উত্তরই করেছি। চার দাগের একের উত্তরটা হবে টু বাই থ্রি, দুইয়েরটা হবে সেভেন, তিনেরটা হবে টেন is to nine. আচ্ছা, তোমরা পজ করে কিন্তু প্রশ্নগুলো দেখে নিও, পড়ে নিও, পড়ে নিয়ে উত্তরগুলো আমি শুধু বলছি, উত্তরগুলো মিলিয়ে নিও। চারেরটার উত্তর হবে ফিফটি, পাঁচেরটা হবে ফিফ টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, ছয়েরটা উত্তর হবে ওয়ান হান্ড্রেড ফর্টি, ছয়েরটা হবে ফিফটি বাই ইলেভেন, সাতেরটার উত্তর হবে আচ্ছা, এখানে দাগ নাম্বার হয়তো ভুলভাল আছে। নেক্সটের এটা হবে ওয়ান is to one, তারপর এটা সেভেন পয়েন্ট টু সেন্টিমিটার। দশেরটা উত্তর এখনও করা হয়নি, পরে আমাদের এগুলো যেগুলো উত্তর করা নেই সেগুলো হলো যে তোমরা পরে হলো যে এর আপডেট পেয়ে যাবে। তোমরা হলো যে সেটা পরে গিয়ে আমাদের এই ওয়েবসাইটে W W dot info educations dot কমে গিয়ে আমি যখন আমি যেটা এখন যেখান থেকে পড়াচ্ছি এখানে এসে তোমরা চেক করবে, দেখবে তখন উত্তর তোমরা দেখতে পেয়ে যাবে। আচ্ছা, এগারোটার উত্তর আছে five root over three centimetre. বারোটা আছে জিরো। পাঁচের দিকে কি বলছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের মান হলো যে পাঁচ হবে। আচ্ছা, এই অঙ্কগুলো আবারও বলে রাখছি, এগুলো কিন্তু খাতায়, এগুলো ব্রড কোশ্চেন, তোমাদের খাতায় টুকতে হবে। আমরা এখানে শুধু অ্যান্সারটা দিয়ে দিয়েছি, তোমরা যে অঙ্কটা করে এসেছো সেটা হলো যে এখানে অ্যান্সারটার সাথে মিলিয়ে নাও যে তোমরা ঠিক করে এসেছো কিনা। উত্তর আছে সমর আঠেরো হাজার টাকা, মহিম চোদ্দো হাজার টাকা। দুইয়েরটা উত্তর হবে, আচ্ছা দেখে দুইয়েরটা উত্তর হবে দশ হাজার চারশো টাকা। ছয়টা যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে তিন নাম্বার, দুটো দেওয়া আছে, দুটোর মধ্যে একটা করতে হবে, মান হলো যে তিন। ছয়ের একেরটা উত্তর হবে দশ ও ছয়। দুইয়েরটা হলো যে x is equal to minus nine এবং x is equal to nine. দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের website W W dot info educations dot কমে অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোয় join হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে।
আবারও বলছি, যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া নেই সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা সন্ধ্যের মধ্যে ওয়েবসাইটে, আমাদের এই ওয়েবসাইটে পেয়ে যাবে। তো তোমরা আমাদের এই ওয়েবসাইটে ভিজিট করবে, দেখবে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই ডেসক্রিপশানে লিঙ্কে ক্লিক করে তোমরা এসে ওয়েবসাইটে ভিজিট করে নেবে, উত্তর তোমরা পেয়ে যাবে। চলো আবার তাহলে সাতের দাগ থেকে শুরু করা যাক। সাতের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তাহলে প্রত্যেকটা মান এখানেও তিন। একের দাগেরটা, দুইয়ের দাগের এই উত্তরগুলো তোমরা সন্ধ্যের মধ্যে পেয়ে যাবে। আটের দাগের আটের দাগের আগেরটা কি? আচ্ছা, একের দাগেরটা নেই, দুয়েরটা আছে। দুয়েরটার উত্তর হলো যে two A by A square plus four. আটের দাগেও যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, দুটোর মধ্যে একটা তোমরা দেখো, যদি দুয়েরটা করে থাকো দুয়েরটার উত্তরে এখন করে করে দেওয়া আছে, সেটা উত্তরটা মিলিয়ে নেবে। নয়ের দাগে কি বলেছে? যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচ। তো দুটো আছে, দুটো এগুলো হলো যে তোমাদের উপপাদ্য আছে, এই উপপাদ্যগুলো করতে হবে। পাঁচ করে আছে, দেখে নাও তোমরা পজ করে কে কোনটা করেছো, আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে তোমার তোমরা হলো যে কে কোন উপপাদ্য করে এসেছো। দশে দাগে কী বলেছে? যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও তিন। এখানেও হলো যে প্রশ্নের মান হলো যে তিন। একে দাগে কি বলেছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ব্যাস বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে পি এন এ বির ওপর একটি লম্ব টানা হলো, জ্যামিতিক যুক্তি দিয়ে প্রমাণ করো যে P B square is equal to A B into B N. দুই নম্বরটা কি বলেছে? যে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং ওডি লম্ব বিসি হলে প্রমাণ করো যে কোণ বিওডি is equal to কোণ বিএসি। এগারো দাগেরটা কি বলছে? যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচ, এখানে মান হলো যে পাঁচ। জ্যামিতিক পদ্ধতিতে টু রুট থ্রি এর মান নির্ণয় করো। দুয়েরটা কি? ছয় সেমি, আট সেমি ও দশ সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। আচ্ছা, এগুলো কিন্তু সম্পাদ্য, এই দুটো সম্পাদ্য, সম্পাদ্যর মধ্যে যে কোনো একটা করতে হবে। বারোর দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন নাম্বার করে আছে, দুটো দিতে হবে। এটা হলো যে ত্রিকোণমিতি থেকে পড়েছে, প্রথমটার উত্তর করে দেওয়া নেই, তোমরা সন্ধ্যের মধ্যে পেয়ে যাবে। দ্বিতীয়টা কি? Thirty seven by thirty five.
তিনেরটা কত? তিনেরটা আছে five pi C by twelve. তেরোটা বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান কত? পাঁচ। একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার দাগের একেটার উত্তর ছয় কিলোমিটার পার ঘন্টা, দ্বিতীয়টার উত্তর হলো twenty five root three metre. চোদ্দো দাগেরটা কী আছে? যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, ফোর ইন্টু টু মানে চার করে আছে প্রত্যেকটার মান। আচ্ছা, প্রথমটার উত্তর দেওয়া নেই, দ্বিতীয়টা সাত ডেসিমিটার, তিন নম্বরটা হলো যে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। পনেরো দাগের দেখো যে কোনো দুটো করতে হবে, তিনটে দেওয়া আছে, যে কোনো দুটো তোমাদের করতে হবে। এখানেও হলো যে প্রত্যেকটার মান চার করে, দেখে নাও, পজ করে দেখে নিও। এখানে অ্যান্সারগুলো করে দেওয়া নেই, এগুলো পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে তোমরা সন্ধ্যের মধ্যে। নেই, এগুলো পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে তোমরা সন্ধ্যের মধ্যে। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।